হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি এঁচোড়ের তরকারি একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তাহলে চলো কিভাবে করছি সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। দেখো, এঁচোড়ের তরকারি করার জন্য আমি এখানে পাঁচশো গ্রাম এঁচোড় কিন্তু এরমভাবে ছাল ছাড়িয়ে নিয়ে নিয়েছি। এবার এঁচোড়টাকে কিন্তু আমি কেটে নেব ভালোভাবে। দেখো, এঁচোড়গুলো কিন্তু আমি এরমভাবে বড় বড় করে টুকরো করে কেটে নিয়েছি, কেটে ভালোভাবে কিন্তু ধুয়ে নিয়ে নিয়েছি। আর দেখো, এখানে আমি নতুন আলু ভালোভাবে ছাড়িয়ে দু টুকরো করে করে কেটে নিয়েছি। নতুন আলু নিয়ে নিয়েছি এখানে আমি প্রায় অনেকগুলোই আলু নিয়েছি এঁচোড়ের তরকারি করার জন্য। আর এখানে দেখো একটু আদা ছাড়িয়ে নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আদা আর কাঁচা লঙ্কাটা কিন্তু পেস্ট করে নেবো পরে। আদার কাঁচা লঙ্কাটা ছাড়িয়ে নিয়ে নিয়েছি। আর এখানে দেখো কিছু কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। আজকে আমি এঁচোড়ের তরকারিতে কড়াইশুঁটি দিয়ে করব। শীতকালে কড়াইশুঁটি যে কোনো তরকারিতেই দিলে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে, তাই না? আর এখানে দেখো কতগুলো টমেটো, এখানে আমি দুটো টমেটো কুচি করে নিয়ে নিয়েছি। আর এখানে এখানে পাঁচ ছটা পেঁয়াজ এরমভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, কারণ এঁচোড়ের তরকারিতে পেঁয়াজের পরিমাণটা কিন্তু বেশিই লাগে। আর এখানে দেখো কিছুটা পরিমাণে রসুন নিয়ে নিয়েছি ছাড়িয়ে, কটা কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি চিড়ে, কিছু চিড়ে কাঁচা লঙ্কা দেবো। আর এখানে দেখো আমি একশো গ্রাম দই নিয়ে নিয়েছি, পুরো দইটা কিন্তু দেবো না, কিন্তু আমি এখানে একশো গ্রাম দই নিয়েছি। আর দেখো বন্ধুরা, নতুন আলু তো, নতুন আলু তাই আমি একটুখানি জলে একটুখানি সেদ্ধ করে নিচ্ছি। তোমরা চাইলে কড়াইতেও সেদ্ধ করে নিতে পারো। আমি প্রেশার কুকারে কিন্তু নতুন আলুটা একটু সেদ্ধ করে নেবো, জাস্ট দুটো সিটি নিয়ে দিয়ে নেবো, কারণ নতুন আলু না তরকারির ভেতর না সেদ্ধ হতে অনেক সময় লাগে, তাই একটুখানি ভাপিয়ে নিলে না তাড়াতাড়ি কিন্তু তরকারিটা হয়েও যায় আর খেতেও কিন্তু ভালো লাগে। দেখো আমি প্রেশার কুকারের আলুগুলো সব দিয়ে দিচ্ছি। এবার এর ভেতরে আমি সামান্য পরিমাণে নুন দিয়ে নেব। নতুন আলু সেদ্ধ করার সময় যদি একটু নুন দিয়ে দাও না, তাহলে আলুর ভেতরে না নুনটা ঢুকে যায় আর খেতেও কিন্তু ভালোই লাগে। দেখো সব আলুগুলোকে আমি প্রেশার কুকারে এক এক করে দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণে নুন দিয়ে প্রেশার কুকারের ঢাকাটা দেখো আমি আটকে দিলাম। দিয়ে এবার ওভেনের উপরে আমি কিন্তু প্রেশার কুকারটা বসিয়ে দেবো, দুটো সিটি মেরেই নামিয়ে দেবো। আর এখানে দেখো আমি এঁচোড়টাও কিন্তু একটু জাস্ট ভাপিয়ে নিয়েছি, কারণ এঁচোড়টা তোমরা আমি প্রেশার কুকারে ভাপিয়েছি, তোমরা কড়াইতে একটুখানি ভাপিয়ে নিতে পারো। দেখো এঁচোড়টা আর আলুটা কিন্তু আমি এখানে ঝাঁঝরিতে ঢেলে ফেলেছি। আর এখানে দেখো আদা আর কাঁচা লঙ্কাটা আমি পেস্ট করে নেব। আদা আর কাঁচা লঙ্কাটা একটু পেস্ট হয়ে গেলে এর মধ্যে আমি রসুনগুলো দিয়ে দেবো আর অল্প সামান্য পেঁয়াজ দিয়ে দেবো। দিয়ে আদা, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজটা আমি ভালোভাবে একটা পেস্ট করে নেবো। আর দুটো শুকনো লঙ্কাও দেখো আমি এর মধ্যে দিয়ে নিলাম। দিয়ে এটার একটা দেখো আমি পেস্ট তৈরি করে নিলাম।
এবার দেখো ফোড়নের জন্য আমি গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, শুকনো লঙ্কা, দুটো তেজপাতা নিয়ে নিয়েছি। এবার দেখো কড়াইতে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ফোড়নটা কিন্তু আমি দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নটা দিয়ে একটুখানি জাস্ট ভাজা ভাজা করে নেব। হয়ে গেলে দেখো আমি এর মধ্যে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কার কড়াইশুঁটি যেটা নিয়েছিলাম না, সেগুলো সব আমি দেখো তেলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি ভালো করে একটু ভাজা ভাজা করব। এটাকে কিন্তু ভাজা ভাজা করতে একটু সময় লাগবে, একটু হাতে সময় নিয়ে এটাকে কিন্তু ভাজা ভাজা করতে হবে পেঁয়াজ, টমেটো আর কড়াইশুঁটিগুলো। এঁচোড়ের তরকারি না পুরো মাংসের মতোই খেতে লাগে, তাই এঁচোড়ের তরকারি মশলার পরিমাণটাও বেশি লাগে। তাই দেখো আমি এখানে পেঁয়াজ, টমেটো আর কড়াইশুঁটিগুলো একটু ভাজা ভাজা করার পর এর মধ্যে দেখো সামান্য পরিমাণে আমি একটু চিনি দিয়ে দিলাম, কারণ চিনি দিলে না পেঁয়াজটা টমেটোটা তাড়াতাড়ি মজে যাবে আর খেতেও কিন্তু দারুণ লাগে। তরকারিতে একটু চিনি কিন্তু লাগবে এঁচোড়ের তরকারিতে। আর দেখো আমি পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। চিনিটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। আমরা একটুখানি তরকারিতে সামান্য চিনি দিই। আর দেখো এবার একটু সামান্য পরিমাণে হলুদ দিয়ে নিলাম। হলুদ দিয়ে আমি একটু ভালো করে দেখো নাড়াচাড়া করে নিলাম। এবার এর মধ্যে একটু সামান্য পরিমাণে কাশ্মীরি মরিচও দিয়ে নেব। দিয়ে আবার মশলাটার সাথে ভালো করে পেঁয়াজ টমেটোর সাথে নাড়াচাড়া করে নেব। এরকম করে এক এক করে মশলা দেবো আর ভাজা ভাজা করতে থাকবো, কারণ ওইদিকে তো আমার এঁচোড় আর আলুটা তো একটু সেদ্ধ আছেই। মশলাটা ভালোভাবে কষিয়ে দিয়েই কিন্তু ভালো করে নাড়াচাড়া করলেই কিন্তু তরকারিটা কিন্তু আমার হয়েই যাবে। কিন্তু মশলাটা কষাতেই কিন্তু এখানে মেন সময়, মশলাটা কটাতেই কষাতেই সময় লাগবে। দেখো এবারে আমি কিন্তু এটাকে সমানে নাড়াচাড়া করে যাচ্ছি। এরপর এর মধ্যে দেখো আমি যে মশলাটা পেস্ট করেছিলাম, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, সেই পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করব। কড়াইশুঁটিটা তোমরা এঁচোড়ের তরকারিতে দিতেও পারো নাও পারো। আমি আবার শীতকালে না যে কোনো তরকারিতে একটু কড়াইশুঁটি দিই, তাহলে কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। দেখো এটা দেখো কষানো যখন হাত হয়ে গেছে, দেখো এর মধ্যে আমি একটু সামান্য পরিমাণে জিরের গুঁড়ো দিয়ে নিলাম। জিরের গুঁড়ো দিয়েও আবার ভালো করে একটু নাড়াচাড়া করে নেব।
এবার একটু সামান্য পরিমাণে ধনের গুঁড়ো দিয়ে নিলাম। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষাতে থাকবো। মশলা থেকে যতক্ষণ না তেল বেরাবে ততক্ষণ কিন্তু মশলাটা আমাকে কষিয়ে যেতে হবে। এবার দেখো আমি এর মধ্যে সামান্য পরিমাণে গোলমরিচ দিয়ে নিলাম, কারণ এঁচোড়ের তরকারিটা একটু ঝাল ঝাল না হলে কিন্তু ভালোও লাগে না। দেখো আমি কাঁচা লঙ্কা পেস্টও করে দিয়েছিলাম, আবার একটু গোলমরিচও দিয়ে নিলাম। দিয়ে দেখো মশলাটা ভালো করে আমি কিন্তু কষাচ্ছি, মশলাটা কষাচ্ছি আর একটা একটা করে জিনিস দিচ্ছি। দেখো মশলাটা থেকে যখন একটু তেল বেরিয়ে যাবে, মশলাটা কষানো হয়ে যাবে, তখন ওর মধ্যে দেখো আমি ভাপিয়ে রাখা আলু আর এঁচোড়গুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দেখো মশলাটার সাথে আলু আর এঁচোড়টা ভালো করে মিশিয়ে নেব। কার কার এঁচোড়ের তরকারি ফেভারিট আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার এক বান্ধবী কিন্তু এঁচোড়ের তরকারি খুবই ফেভারিট। দেখো মশলাটার সাথে এঁচোড় আর আলুটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। মশলাটা তো আগেই কষানো হয়ে গেছিলো। এঁচোড় আর আলুটা দিয়ে একটুখানি জাস্ট ভালোভাবে একটু নাড়াচাড়া করে কিন্তু আমি এর মধ্যে কিন্তু জল দিয়ে নেব। বন্ধুরা আজকে ভয়েসটা না আমি সকালের দিকে দিয়েছি, চারিদিকে ভীষণ আওয়াজ, একটুখানি প্লিজ তোমরা শুনে নিও। দেখো আমি এর মধ্যে কিন্তু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে এবার একটুখানি এটা নাড়াচাড়া করে নেব, যাতে সব মশলাটা এঁচোড় আলুর সাথে ভালো করে মিশে যায়। কারণ আশেপাশে সব বাড়িতে না ভীষণ আওয়াজ হয়। এবার দেখো এটাকে আমি ঢেকে দিলাম। দেখো ঢাকা খুলে আমার কিন্তু এঁচোড় আলুটা দেখো ভালোই তরকারিটা আমার কিন্তু ফুটছে। আবার একটু আমি নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এবার এর মধ্যে আমি যে দইটা নিয়েছিলাম না, ওই দইটা কিন্তু আমি এখানে তিন চার চামচ দিয়ে দেবো। দইটা আগে থেকে দেওয়া যায় না, কারণ দই দিলে না এঁচোড় আলুটা আবার সেদ্ধ হতে চাইবে না। সেই কারণে দইটা দিয়ে ঠিক নামানোর কিছুক্ষণ আগে দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে ফেলতে হবে। দেখো দইটা দিয়ে আমি কিন্তু তরকারির সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার এটা কিন্তু ফুটে গেলে আমি নামিয়ে ফেলবো। দেখো বন্ধুরা আমার এঁচোড় আলুর তরকারি কিন্তু রেডি। তাহলে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটু লাইক ও শেয়ার করে দেবে। আর এরকম যদি এঁচোড় আলুর তরকারি থাকে লোকে মাংস ফেলেও কিন্তু খেয়ে নেবে, মাংসের স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেবে। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে জাস্ট জমে যাবে।